পাঁচশো টাকা লক্ষ্মী ভান্ডারে বেড়েছে এইটা দেখে রাস্তায় রাস্তায় মহিলারা আনন্দ করছে আবির মাখাচ্ছে মিষ্টি খাচ্ছে আমরা বাঙালি কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছি যে ভাতা পেলে এত খুশি আজকে আজকে আমাদের রাজ্যের বাজেট দেখলাম বাজেটে শিক্ষা নিয়ে কোনো বরাদ্দ নেই স্বাস্থ্য নিয়ে কোনো বরাদ্দ নেই চাকরি কর্মসংস্থান নিয়ে কোনো বরাদ্দ নেই কি বরাদ্দ হয়েছে লক্ষ্মী ভান্ডারে পাঁচশো টাকা বেড়েছে আর যারা পড়াশোনা শিখে বেকার যুবক কুড়ির ওপর থেকে সম্ভবত পর্যন্ত তাদের টাকা ভাতা হবে আচ্ছা যারা পড়াশোনা শিখে বড় হয়েছে তারা দেড় হাজার টাকা ভাতা পড়াশোনা শিখে চাকরি বাকরির দরকার নেই কোনো কর্মসংস্থানের দরকার নেই শুধুমাত্র দেড় হাজার টাকা ভাতা দিলেই খুশি কি আজব না আমরা বাঙালিদের চিন্তা ভাবনাটা কোন জায়গায় নিয়ে গেছি ভাব ভাবতেও আশ্চর্য লাগে আচ্ছা যে মাসিমা কাকিমারা রাস্তায় নেমে আবির খেলছেন নাচছেন লক্ষ্মী টাকা বেড়ে গেছে বলে আনন্দ করছেন আচ্ছা আপনার বাড়িতে তো আপনার সম্ভবত বিয়ের যোগ্য মেয়ে আছে বা আর কয়েক বছর পরে আপনার মেয়ে বিয়ের যোগ্য হয়ে যাবে তো আপনি আপনার বাড়ির সেই মেয়েটাকে কোনো একটা বেকার ছেলে যে দেড় টাকা ভাতা পায় তার হাতে তুলে দেবেন তো হুম কারণ আপনারা তো ভাতাতেই খুশি আমাদের কর্মসংস্থান দরকার নেই চাকরি বাকরি দরকার নেই কিছু স্বাস্থ্য লাগবে না ভাতা দিয়ে আপনারা খুশি তাহলে আপনাদের বাড়ির কন্যা সন্তানকে কই দেড় হাজার টাকা পাওয়া ছেলেটা দেবেন হ্যাঁ সংসার তো আরামসে চলে যাবে কারণ বউ পাবে দেড় হাজার টাকা লক্ষ্মী মান্ডার আর বেকার ছেলেটা সেও তো পেয়ে যাবে দেড় হাজার টাকা দেড় হাজার টাকা তাহলে দেড় দেড় তিন হাজার টাকা ভাই এখনকার যা বাজার মূল্য তিন হাজার টাকায় সংসার কিন্তু আরামতে চলবে কি ঠিক বললাম না তারপরে যদি ফি রেশনটাও পাওয়া যায় আর কি চাই বাঙালির টাকা ভান্ডার বাস ভাণ্ডার টাকার চলে কি এতেই খুশি বাংলার মা বোনেরা এতেই খুশি এতেই আনন্দ এক বড় ভাবলেন না মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি বলছি তাহলে লেখাপড়া শিখে পশ্চিমবঙ্গের ছেলেরা চাকরি করবে না কোনো কর্মসংস্থান হবে না লেখাপড়া শিখলেই আপনি দেড় টাকা ভাতা দিয়ে দেবেন তাহলে পশ্চিমবঙ্গটা কোন জায়গায় যাচ্ছে ভাতার উপরে কি বেঁচে থাকবে পশ্চিমবঙ্গের মানুষ কি শুধুমাত্র ভাতার উপরে বেঁচে থাকবে তাদের কর্মসংস্থান চাকরি কোনো কিছুরই প্রয়োজন নেই কি অবস্থা জানেন তো নেতারা চড়ছে লাক্সারি গাড়ি নেতারা থাকছে লাক্সারি বাড়ি আর তাদেরকে যারা ভোট দিচ্ছে তারা দেড় হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার দেড় টাকার বেকার ভাতায় আনন্দ একটা গল্প জানেন তো মনে পড়ে গেল একবার হিটলার একটা গল্প বলছি শুনুন একবার হিটলার সবার তাদের সবস্বন তাদের সবার সামনে একটা জ্যান্ত মুরগিকে ধরে না পালক ছিঁড়ছিল জ্যান্ত মুরগিকে ধরে পালক ছিঁড়ছে তো সবাই সবাই তো বোকা হয়ে যাচ্ছে এই কি করছে হিটলার আর মুরগিটা তো পালক ছিঁড়ার যন্ত্রণে ছটপট করছে চেল্লাচ্ছে তাও হিটলার পালক ছিঁড়েছিলে পুরো মুরগিটার পালক ছিঁড়ে ফেললো তারপরে উনি ওনার একজনকে বিয়ারাকে বললেন এক মুঠো চাল নিয়ে এসো ওনার একজন চাকর চাল আনলো চাল এনে যখন দিয়ে মুরগিটাকে যখন সেই সেই পালক ছেঁড়া মুরগিটা যখন যন্ত্রায় কাত তার সামনে যখন দুটো চাল দিয়ে দেওয়া হলো ভাবুন সেই মুরগিটা তার পালক ছেঁড়ার যন্ত্রণা ভুলে গিয়ে সেই সেই চালগুলো খেতে শুরু করে দিল তো এইটা দেখিয়ে হিটলার তার সভাসদদের একটা কথা বলেছিল যে মানুষকে রাজ্যের মানুষকে বা দেশের মানুষকে এতটাই গরিব বা ভিকারি অসহায় বানিয়ে দাও যাদের কাছে এক মুঠো চালটাই মনে হবে বিশাল বড় উন্নতি এক মুঠো চাল পাওয়াকে যারা বিশাল বড় কিছু মনে করবে তাদের উপর তুমি যতই অত্যাচার করো নির্যাতন করো ওই মুরগিটার মতো পালক ছেড়ার যন্ত্রণাও ভুলে যাবে এক মুঠো চাল পেয়ে তো যাই হোক এই গল্পটা কেন বললাম আপনার এর মানে করে নেবেন বুঝে নেবেন অবশ্যই সবাই লোক আজকের বাজেট শুধুই মাত্র হতাশায় বললো পশ্চিমবঙ্গের বেকার শিক্ষিত যুবক যুবতীদের হতাশা ছাড়ার কিছু না ভাতা নয় কর্মসংস্থান দিন আমি মুখ্যমন্ত্রীকে বলছি ভাতা নয় কর্মসংস্থান দিন ভাতা দিয়ে অকর্মণ্য করে দিচ্ছেন বাঙালিকে অকর্মণ্য করে দিচ্ছেন দিনের পর দিন ভাতা নামক ভিক্ষাটা দিয়ে বাঙালি অকর্মণ্য নয় বাঙালি খেটে খেতে ভালোবাসে খেটে খাওয়ার পর দিন কর্মসংস্থান করুন চাকরি বাকরি দিন কলকারখানা আনুন ভাতা দিয়ে ভিক্ষা নামক ভাতা দিয়ে অকেজো করে দেবেন যদি এটাই হয় বাঙালির ভবিষ্যৎ তাহলে বাঙালি অন্ধকারে ডুবে যাচ্ছে দিনের পর দিন